এই শীতের দিনে বেশ চান করে নিলাম, বডি ফিট। আর সংযুক্তা মানে সবাই ওরা একটু বললো গ্রাম বাংলার দিকে ঘুরে আসি, ওরা বেরিয়েছে। আর আজকে ব্লগ শেষ, তৃতীয় পার্ট, আমরা সুন্দরবন থেকে বাড়ি ফিরে যাব। মনটা একটু খারাপ লাগছে, দুদিন ধরে যে আনন্দটা ছিল সেই আনন্দটা আজকে অনেকটা কমে গেছে। লাস্ট দিন খুব মানে যে যার সবাই আবার বাড়ি চলে যাব, যে যার কাজের মধ্যে ঢুকে যাব, এটাই এটাই তো বাস্তব আর কি। আজকে ফিরে যাচ্ছি, লাস্ট দিন আমরা যাব লঞ্চে করে পাখির জঙ্গল আর লোকনাথ বাবার মন্দির দেখে। চলো এই ছেড়ে চলে যাচ্ছি। এই আমাদের হোটেল ছিল মৈনাক, এই পরিবেশ ছেড়ে দুদিন আনন্দ করে এবার আবার নিজের জায়গায় যে যার ফিরে যাচ্ছি। লঞ্চে গিয়ে উঠবো আর লাস্টের দিন লোকনাথ বাবার মন্দির আর পাখির জঙ্গল দেখে। আর এই তৃতীয় দিনে সকালবেলায় ব্রেকফাস্টে চলে এসেছে গরম গরম কচুরি আর ছোলার ডাল। লুচি করেছে, ওই হলো লুচি আর ছোলার ডাল, আর সাথে আছে মিষ্টি। মিষ্টি এখনো দেয়া হয়নি, তবে মিষ্টি দেয়া হবে। আর এই সবাই মিলে আমরা বসে পড়ছি, সংযুক্তা, পিয়ালি, বটু, বৌদি, দিদি সব একসাথে বসে পড়লাম। এখন সকালবেলা লুচি আর ছোলার ডাল চলবে। লুচি তো ছোলার ডাল খাবার পর এই ডিম খাওয়া হয়ে গেল, ডিম সেদ্ধ ডিম সেদ্ধ খাওয়া হয়ে গেছে। ছোলাটাই দেখাতে পাচ্ছি, কারণ বন্ধুরা সবসময় ভিডিও করলে তো নিজের খাওয়া যাবে না। আর এখন চা চলছে, চাটা খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে চাটা।
আর চাটা গরম খেতে খেতে চাটা পুড়েই গেল।
চালাচ্ছি ডান দিকে, এটা কি সোজা স্ট্রেট, তাই তো? আর এখানে আমরা চলে এলাম লোকনাথ বাবার মন্দির দর্শন করতে। আর আমাদের গ্রুপটাই আস্তে আস্তে আসছে, লঞ্চ থেকে নেমেছে। আর এই লোকনাথ বাবার মন্দির যাচ্ছি, কি সুন্দর দেখো পরিবেশটা, দুপাশে শুধু জঙ্গল আর মাঝ রাস্তা দিয়ে রাস্তা গেছে। পিছনেই হচ্ছে আমাদের গ্রুপ যাচ্ছে আস্তে আস্তে, এবং এখন চিন্তা ভাবনা করছে যে সুন্দরবন তো হয়ে গেল, আবার কোথায় যাওয়া যায়, আর নেক্সট বছর একটা নতুন কোনো জায়গায় যাবার জন্য আবার পরিকল্পনা করছে। এই যে দেখো সব পেছনে রয়েছে, এই ছেলে রয়েছে, ওদিকে সব রয়েছে, শালা শালার বউ, আমার ওয়াইফ, ভাই সব রয়েছে। আর গ্রামের দৃশ্যটা দেখো বন্ধুরা, কি সুন্দর। লোকনাথ বাবার মন্দির যাচ্ছি, খুব ভিড়, সবাই নেমেছে। আমাদের ট্রাভেলসের লোক আছে, আরো ট্রাভেলসের লোক আছে, চারিদিকে শুধু গ্রাম।
লোকনাথ বাবার মন্দির এসে গেছে। আর এই গ্রাম বাংলার মাঝখানে বাবা লোকনাথের মন্দির। পরিবেশটা দেখো কত সুন্দর, চারিদিকে গাছ, গ্রাম বাংলার মন্দির, পুজো চলছে বাবা লোকনাথের। এই পরিবেশটা দেখো, চারিদিকে শুধু গ্রাম্য পরিবেশ, একদম ন্যাচারাল, একদম ন্যাচারাল বিউটি। আর আমাদের এরা এসে গেছে। হ্যাঁ যাও, পুজো চলছে, গিয়ে নমস্কার করো। এত ভিড় হয়েছে এই জন্য আমরা দাঁড়িয়ে গেলাম। এই যে দাদাকে দেখাচ্ছে, উনি কথা বলছেন, ওনাকে অ্যাকচুয়ালি জঙ্গলেতে মানে টাইগার অ্যাটাক করেছিল, উনি সেটাই, সেই গল্পটাই উনি বলছেন। দেখো বন্ধু, দেখো ওরা, আমি যতটা ক্যামেরা করতে পারলাম, ওনার মাথার অবস্থা দেখো, এখনো মাথা মাঝে মাঝে কনকন করে, সেটাই উনি বলছেন, ওনাকে বাঘে অ্যাটাক করেছিল। পাখির জঙ্গল দিয়ে যাচ্ছি এখানে, তাই লঞ্চ পুরো স্লো করে দেয়। আর এই পাখি দেখো, দেখো বন্ধুরা, খালি পাখির ঝাঁক যাচ্ছে। এই হচ্ছে পাখির জঙ্গল। আর আমাদের লঞ্চ এখন এই পাখির জঙ্গলের গা ঘেঁষে যাচ্ছে। লঞ্চটাকে একেবারে ইঞ্জিন বন্ধ করে দিয়েছে, জাস্ট স্লো করে দেখাচ্ছি, মানে লঞ্চ খুব আস্তে চলে। আর এই পাখির জঙ্গলের একটা দ্বীপ, এই দ্বীপের কাছ থেকে আমাদের লঞ্চ আস্তে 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 করে ঘুরছে। আমি তোমাদের আস্তে আস্তে করে ভিডিওটা দেখাচ্ছি, দেখো ওই বক বক, এই পুরো দ্বীপটা রাউন্ড করে ঘুরবে লঞ্চ।
তাহলে যখন যারা না পায় তাহলে নাবে।
তৃতীয় দিনে আমাদের দুপুরবেলা লাঞ্চ চলে এসেছে। এখন রয়েছে ভাত, ডাল, আলু ভাজাটা তো আমার খাওয়া হয়ে গেছে, আর এই দই কাতলা,
এই যে বড় বড় পেট, হ্যাঁ বড় বড় পেটি,
হ্যাঁ এখন খাওয়া চলছে। এরপর আসবে, রান্না হচ্ছে, যেমন চলে আসবে কাঁকড়া, চলে আসবে, চলে আসবে চিকেন,
মাছগুলো বড় বড়।
আর পাতে চলে এলো চিকেন, কষা চিকেন,
একটু ভালো থেকে মাংস দাও।
এই ভাই পরিবেশন করছে।
হ্যাঁ কিছু দেন।
আর চিকেনের পরে চলে এসেছে কাঁকড়া। এই যে কাঁকড়া খাচ্ছে সবাই,
কাঁকড়া, এই যে কাঁকড়া দাঁত।
ভাঙতে পারছিস তো?
হ্যাঁ,
কটাস করে নাস্তা না খুলে যায়।
না না, মোটামুটি ঠিক আছে।
আর এই পাতে এবার পড়ে এলো, পড়ে গেল টমেটো চাটনি, আর পাঁপড়ও চলে এসেছে। দাদা দিয়ে দাও পাঁপড়। টমেটোমের চাটনি আর পাঁপড় ভাজা,
ফুড চাটনি।
ফুড চাটনি। আচ্ছা ফুড চাটনি, তাহলে তো খেতে ভালো। কালকেও ফুড চাটনিই করেছিল।
হুম, খুব ভালো।
যেই শিয়ালদারের ভোরবেলায় বেরিয়েছিলাম সুন্দরবনের উদ্দেশ্যে, সেই শিয়ালদারেই বিকেলবেলার দিকে আজকে আবার কলকাতায় ফিরে পড়লাম, বাড়িতে ঢুকে যাচ্ছি। প্রচুর আনন্দ নিয়ে গিয়েছিলাম, প্রচুর আনন্দ নিয়েই আবার ফিরছি। সবাই রয়েছি, আবার একসাথে আনন্দ করে ফিরছি। এদিকে তাকিয়ে নাও।
যাকে অনেকটা আমাদের ভালো লাগলো। এবার আমরা আমাদের গন্তব্যস্থলে যাচ্ছি। আপনারাও ভালো থাকবেন, আপনারাও ঘুরতে যাবেন আমাদের মতো। খুব ভালো লেগেছে। টাটা।